ধন্যবাদ। আমি আছি এখন দবদবিয়া ব্রিজ, ওখান থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাওয়ার পথে ভিডিওটা করলাম। তো খুব সুন্দর একটা ভিউ দৃশ্য দেখলাম ও আপনাদের সামনে শেয়ার করে দিলাম। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমি ভোলা থেকে যখন বরিশালে আসি তখন এই সেতুটি দিয়েই বরিশালে পার হওয়া লাগে। তো সব মিলিয়ে তখন আকাশটা মেঘলা ছিল, ভাল লাগলো, তাই ভিডিওটি করলাম। ওপারে তো বরিশাল আপনারা সবাই জানেন, যেহেতু আপনার দবদবে দিয়ে চলাফেরা করেন। তো ব্রিজটা খুবই খুবই প্রয়োজন বরিশালের জন্য। বিশেষ করে ব্রিজটা দেখতে খুব সুন্দর এবং তার নিচে আছে কীর্তনখোলা নদী প্রবাহিত হচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। আর এই দবদবিয়া সেতু আমাদের বরিশালের সাথে প্রায় চার পাঁচটা জেলা সংযোগ করে দিয়েছে এবং চার পাঁচটা জেলা থেকে মানুষ এই বরিশাল বিভাগে আসে। আসার জন্য এই দবদবিয়া সেতুটা প্রয়োজন এবং প্রকৃতিক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। তো সব মিলিয়ে ভাল লাগলো। আর ভিডিওটি ভাল লাগলে একটা লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।